একজন আমাকে বলছে, হুজুর আপনার ভাইপোকে এই করে দিয়েছে। আমি সে করেছে তার ব্যাপার, তুমি আমাকে কেন গুঁজা মারতে এসেছো বাবু? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ববি হাকিম বেঁচে আছে, একজন নাই, সুলতান আহমেদ, কালকে জিজ্ঞেস করলেন, চারবার পাঠিয়েছে, চারবার পাঠিয়েছে আমাকে রাজ্যসভার মেম্বার করার জন্য। আমি নবান্ন বসে আছে, আমাকে বলছে আপনি এমপির টিকিটটা নেন, আপনি এমপিতে দাঁড়িয়ে যান। আমি ওনাকে ঠিক এইভাবে উত্তর দিয়েছিলাম, আমি তোহা সিদ্দিকী কাঁচা আলে পা দিই না। কি বলো, সোশ্যাল মিডিয়ায় একজন রাস্তা ধারে দাঁড়িয়ে বলছে আমি নাকি মূর্খ, আমি নাকি জাহেল, আমি নাকি অজ্ঞ, কিছু পড়াশোনা করিনি, আমার 2 এর সার্টিফিকেট নাই, 3 সার্টিফিকেট নাই, মাসাল্লাহ ওর বড় সার্টিফিকেট। একদিন আমার রাস্তার ধারে দাঁড় করিয়ে দেখবে, আপনি দাঁড়ান, আপনার জিপটা দেখবো, তৃণমূলের খেতে খেতে কত জিপটা মোটা হয়ে গেছে। এখন দেখছি সেই মাল দেখছি একদম পাচারটা আরম্ভ করে দিয়েছে, পাচারটা আরম্ভ করে দিয়েছে। কথা বুঝতে পারছেন না? অনেকে বলে তোহা হুজুর এই মমতার এই অমুকের এই, কে বলেছে রে বাবু, কে বলেছে? অত সহজ নয়। আমার কওমের প্রতি যদি কেউ আঘাত দেয়, কে চুপ মেরে থাকবে না থাকবে, আমি তোহা সিদ্দিকী চুপ মেরে থাকতে পারি না। আমি তোহা সিদ্দিকী চুপ মারবো না। আজকে বাংলার যত মানুষ, যত ইমাম সাহেব যে ইমামের যে ভাতা পাচ্ছেন, তার অবদান কার এটা জেনে নেবেন, আপনাদের ছোট ভাই তোহা সিদ্দিকীর। যত মুয়াজ্জিন ভাতা পাচ্ছেন, এর অবদান কার আপনারা খবর নিলে জানতে পারবেন, এই আপনাদের ছোট ভাই তোহা সিদ্দিকী। আজকে মহারাজরা এসেছিলেন, আমি মমতা ব্যানার্জিকে বলেছিলাম আপনি ওয়াকাফ সম্পত্তি থেকে তার আয় থেকে ইমাম মুয়াজ্জিনদের আপনি ভাতা দিচ্ছেন, ওরা কি করেছে? ওদের তো দেবত্ব সম্পত্তি আছে। উনি বললেন তাই না, উনিও তাদের দেবত্ব সম্পত্তি থেকে ভাতা দিচ্ছেন। তবে যদি কেউ বাংলার কোনো এমএলএ, কোনো এমপি, কোনো মন্ত্রী যদি আমি তোহাকে মিসইউজ করার চেষ্টা করে, দোয়া করবেন তোহা সিদ্দিকীকে মিসইউজ করতে পারবে না, তোহা সিদ্দিকীকে মিসইউজ করতে পারবে না, এটা মাথায় রাখবেন। অনেকে মনে করছে তোহা হুজুর বুড়ো হয়ে গেছে। শোনেন, বুড়োর মার তো এখন খাই নে, বুড়ো যখন চেগে ওঠে না, তখন কিন্তু কেউ সামলাতে পারবে না। এখন কিছু কিছু ফচকে চিটিংবাজ, ধোঁকাবাজ, হ্যাঁ, অনেক অনেক রকম কথা বলছে, বলতে দেন। কোন একজন আপনারা দেখেছেন, এই কি বলে সোশ্যাল মিডিয়ায় একজন রাস্তা ধারে দাঁড়িয়ে বলছে আমি নাকি মূর্খ, আমি নাকি জাহেল, আমি নাকি অজ্ঞ, কিছু পড়াশোনা করিনি, আমার 2 এর সার্টিফিকেট নাই, 3 সার্টিফিকেট নাই, মাশাআল্লাহ ওর বড় সার্টিফিকেট। একদিন আমার রাস্তার ধারে দাঁড় করিয়ে দেখবে, আপনি দাঁড়ান, আপনার জিপটা দেখবো, তৃণমূলের খেতে খেতে কত জিপটা মোটা হয়ে গেছে। এখন দেখছি সেই মাল দেখছি একদম পা চাটতে আরম্ভ করে দিয়েছে, পা চাটতে আরম্ভ করে দিয়েছে। কথা বুঝতে পারছেন না? শোনেন, আল্লাহ যদি কাউকে ইজ্জত দেয়, সারা দুনিয়ার মানুষ যদি তাকে বেইজ্জত করার চেষ্টা করে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সে যদি সবর করে তার বদলা কেউ লিক আর না লিক, আমার আল্লাহ নেবেন, আমার আল্লাহ নেবেন। আপনারা একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন, আরো কিছু দেখতে পাবেন। আমার প্রতিবাদ অন্য কিছু নাই, আমরা পীরের আওলাদ, হাফেজ সাহেব, মৌলানা সাহেব, কারি সাহেব, যদি কেউ মনে করেন আপনারা তৃণমূল পার্টি করবেন করতে পারেন, কংগ্রেস করবেন করতে পারেন, সিপিএম করবেন করতে পারেন। আমার প্রতিবাদটা একটাই। এখন আপনারা সবাই আমার জন্য দোয়া চাইবেন, সবাই দোয়া চাইবেন আমার জন্য। টাকা পয়সা, ঘর বাড়ি, আমি রাজনীতির বড় নেতা হব, এমএলএ হব, এমপি হব, নজবিল্লাহ, এর জন্য কেউ দোয়া চাইবেন না। শুধু আমার জন্য আপনার দোয়া চাইবেন, যেন ইমানের সঙ্গে মরতে পারি, ইমানের সঙ্গে যেন মরতে পারি, আল্লাহর দিদার, আল্লাহর হাবিবের দিদার যেন আল্লাহ নসিব করে দেন, আর এই কোরআনকে যেন ভালোবেসে মরতে পারি। আমার দোয়া আছে যে আল্লাহ আপনাদের সকলকে মনের আশা যেন আল্লাহ পুরা করেন। কেন অনেক সমালোচনা, অনেক দুশ্মন, ঘরে বাইরে, ঘরের মানুষ বাইরের মানুষ সবাই সমালোচনা করে। আমি তাদের কথা ভুরুক্ষেপ দিইনি। কেন ইজ্জত দেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ, ইজ্জত লেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ।
মানে এমন মানুষ সমালোচনা করতে করতে আমার ঘরের মানুষ, আমার ঘরের মানুষ, সে আমার দিকে আঙুল তুলে বলেছে কালো কুত্তা। আমাকে বলছে কালো কুত্তা। যখন বলছে আমি হাসছি, আমি হাসছি। তা আমি কালো কুত্তা যদি হয়, সে তো আমার বড় ভাই, সে কি হবে তাহলে? সেই জ্ঞানটা তার নেই। আর ঘরাঘরি আমি কোনোদিন দ্বন্দ্ব চাই না। তবে আমি খুদার কসম খেয়ে বলছি, এই কোরআনকে সামনে নিয়ে বলছি, আমি মুসলমানদের জন্য নয়, মানুষের জন্য কথা বলে যাব। আর আমাদের মুসলমানদের দাবি সম্পর্কে আমি আমার প্রতিবাদ রেখেছি, রাখছি, রেখে যাব। তাতে কে চটবে কে ফটবে আমার দেখার দরকার নেই। একজন আমাকে বলছে, হুজুর আপনার ভাইপোকে এই করে দিয়েছে। আমি সে করেছে তার ব্যাপার, তুমি আমাকে কেন গুজা মারতে এসেছো বাবু, কেন গুজা মারতে এসেছো? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ববি হাকিম বেঁচে আছে, একজন নাই, সুলতান আহমেদ, কালকে জিজ্ঞেস করলেন, চারবার পাঠিয়েছে, চারবার পাঠিয়েছে আমাকে রাজ্যসভার মেম্বার করার জন্য। আমি নবান্ন বসে আছে, আমাকে বলছে আপনি এমপির টিকিটটা নেন, আপনি এমপিতে দাঁড়িয়ে যান। আমি ওনাকে ঠিক এইভাবে উত্তর দিয়েছিলাম, আমি তোহা সিদ্দিকী কাঁচা আলে পা দিই না, আল্লাহ আল্লাহ রসুলের খেদমত করব, ইসলামের খেদমত করব, মানুষের খেদমত করব, এইটি আমার জন্য যথেষ্ট। এই সিকিউরিটি দিয়েছে, অনেকে সিকিউরিটি দিয়ে নিবার জন্য পায়ের জুতো ঠিক করে দিচ্ছে, পায়ের জুতো ঠিক করে দিচ্ছে। আমি তোহা সিদ্দিকী পায়ের জুতো কারো ঠিক করতে পারি না। কেন? আমার দাদা জানের পায়ের জুতো সিধে করেছিল মহাত্মা গান্ধী, আর আমি তার আওলাদের আওলাদ। অতএব শের পাথর চিবা কে মর জায়েগা, ঘাস নেই খায়েগা। এই কোরআনের মজলিসে আমি আপনাদের একটা ইশারা নিতে চাই, আপনারা আমার পাশে থাকবেন তো? এটা হাতটা তুলে দেখান না, আমি দেখি। আমার আব্বাজান চলে গেছেন, বাপ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমি যাকে গার্জেন মনে করি, আমার মুরব্বী মনে করি, তিনি বসে আছেন। আমার বড় ভাই শুনো হযরত পীর ইসমাইল সিদ্দিকী ভাই, আমি ওনাকে অনুসরণ করি। আমার বাপের পরে আমি যদি কাউকে অনুসরণ করি, তিনি হচ্ছেন আমার বড় ভাই, আমার গার্জেন। আপনার সকলে মিলে তাঁর জন্য দোয়া চাইবেন, আল্লাহ যেন হায়াত দারাজ করেন, দোয়া চাইবেন। আমিও সকলের জন্য দোয়া চাইছি, আল্লাহ আমাদের সকলে হায়াত দারাজ করেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সকলের সঙ্গে যেন মিল মোহাব্বত, আমাদের মধ্যে ঐক্য একতা ভ্রাতৃত্ব ভালোবাসা রাখেন। আমার এখানে অনেক ভাই আছেন, আমি সকলের নাম বলছি না, সবার জন্য দোয়া চাইছি, আল্লাহ যেন কবুল করে নেন। যাক, এখন।